সাজেকে আমাদের আবার অবকাশ পুড়ে গেছে।
এত আগুনের তাপ, বাতাস, পূর্ব সাইড পূর্ব সাইড থেকে বাতাস পশ্চিম সাইডে, কিছুই করতে পারতেছি না।
রাঙামাটির সাজেক ভ্যালিতে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। সোমবার চব্বিশে ফেব্রুয়ারি বিকেলে এই আগুন নিয়ন্ত্রণে আসে। এর আগেই পুড়ে গেছে ষাট থেকে সত্তরটি রিসোর্ট, কটেজ এবং রেস্তোরাঁ। জানা গেছে, দুপুর একটার দিকে সাজেকের রুইলুই এলাকায় অবস্থিত কটেজ পল্লীর অবকাশ কটেজে আগুনের সূত্রপাত ঘটে। পাহাড়ের শীর্ষে অবস্থিত এই পর্যটন কেন্দ্রের আশেপাশে অগ্নি নির্বাপনের কোনো ব্যবস্থা না থাকায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। সেনাবাহিনী এবং স্থানীয়রা নানাভাবে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেছে। আগুন কিভাবে লেগেছে সেটি এখনো জানা যায়নি। এই বিষয়ে তদন্ত টিম কাজ করছে। সন্ধ্যা পর্যন্ত রিসোর্ট, দোকান এবং ঘরবাড়ি সহ আনুমানিক পঞ্চাশ থেকে সত্তরটি স্থাপনা পুড়ে গেছে। এখনও গণনার কাজ চলছে।
এ হচ্ছে সাজেক, সাজেকের আমার টিজিবি লুসাই কটেজ। এখানে ছিল অবকাশ, ইকো ভ্যালি। এটা হলো ছাউনি। ছাউনির সেই গাছ আর দোলনা আমরা সকালবেলা একটু আগেও ছবি ভিডিও করলাম। তার এখানে ছিল তরু ছায়া, তার এইখানে ছিল নতুন যেটা করতে নিয়েছিলাম নির্ঝর।
পানি স্বল্পতার কারণে আগুন নেভাতে বেশ সময় লাগে। দুপুর তিনটা পর্যন্ত পড়েছে ইকো ভ্যালি, অবকাশ, মেঘছুট, টিজিবি লুসাই, নীলপাহাড়, টংঠং, অধরা, মেডভেঞ্চার, শৈলকুঠির, পদাথাং এবং চাঁদের বাড়ি রিসোর্ট। আর রেস্তোরাঁর মধ্যে পড়েছে মনটানা, চিলেকোঠা এবং মেঘপাই।
ফায়ার সার্ভিস এলেও সাজেকে পানি না থাকায় আগুন নিয়ন্ত্রণে ব্যাগ পেতে হচ্ছে। খাগড়াছড়ি সদর থেকে দুটি ইউনিট এবং দীঘিনালা থেকে একটি ইউনিট সাজেকে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ করেছে। এখনও কতটা পুড়েছে তার সঠিক তথ্য পাওয়া যায়নি, তবে আনুমানিক ষাট থেকে সত্তরটি রিসোর্ট আগুনে পুড়ে গেছে।
একটা রিসোর্ট পুরা মানে কতগুলা পরিবার, ম্যানেজার, স্টাফ, মালিক, জায়গার মালিক সবাই ঘরের পথে বসে যাচ্ছে। ওই যে ওই গাছটাতে আগুন ধরে গেছে।